বন্ধুরা, বেগুনের এই রেসিপি হলে এক থালা ভাত খেয়ে নেবেন, আর কোনো কিছুই দরকার হবে না এই বেগুনের রেসিপিটি থাকলে। একদিন বানালে আরও একদিন রিকোয়েস্ট আসবে এই বেগুনের রেসিপির। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই বেগুনের রেসিপি। প্রথমে আমি একটা কড়া নিয়ে নেব। এই কড়াটা গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি সরাসরি। তারপর আমি এখানে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দু গ্লাস জল। এই অবস্থায় গ্যাস আমি অন করে দিয়েছি, মিডিয়াম টু লোয়ের দিকে রেখে দিয়েছি। তারপর এই জলের মধ্যে দিয়ে দিলাম গোটা একটা বেগুন। এই বেগুনের সাথে দিয়ে দিচ্ছি দুটো টমেটো। এবার এই টমেটোর সঙ্গে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দেব গোটা একটা রসুন। এই সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার ঢাকা দিয়ে রেখে দেব দু মিনিটের মতন, গ্যাসের আঁচকে মিডিয়াম টু লোতে রেখে। এবার দেখুন দু মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। বেগুনের একটা সাইড খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, টমেটোগুলোও একইভাবে। এবার বেগুনটাকেও আমি উল্টে দিচ্ছি আর টমেটো রসুনটাকেও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এতে বেগুন, টমেটো আর সমস্ত কিছুর উল্টো সাইডটাও খুব ভালোভাবে সেদ্ধ হবে। আবারও আমি দু মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব, গ্যাসের আঁচকে সেম লোতে রেখে। এবার আরও দু মিনিট পর আমি ঢাকা খুলে নিচ্ছি। দেখুন বেগুন আর টমেটোটা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, টমেটোর খোসা ছাড়তে আরম্ভ করেছে। বেগুনটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব, সমস্ত কিছু একে একে নামিয়ে নেব। আমি এখানে বেগুনটাকে নামিয়ে নিচ্ছি, তারপর ছান্নার সাহায্যে টমেটোগুলো, লঙ্কাগুলো একইভাবে জল থেকে জল ঝরিয়ে ভালোভাবে একটা থালাতে উঠিয়ে নিয়েছি। এবার এগুলো ঠান্ডা হওয়ার পর খোসা ছাড়িয়ে নেব। এবার আমি এখানে দু মিনিট পর ফিরে এসেছি। দেখুন বেগুন টমেটোটা হালকা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ধরা যায় এমন অবস্থায় আমি বেগুনের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে বেগুনের খোসাটা ছেড়ে যাচ্ছে দেখুন। এবার বেগুনের বোটাটাও আমি থালার একটা সাইডে এইভাবে কেটে নিয়েছি, আলাদা একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। একইভাবে আমি টমেটোর খোসাটাকেও এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, টমেটোর খোসা ছাড়ানোর পর টমেটোর ভেতরে অনেকটা জল রয়েছে। এবার জলটাকে চেপে চেপে বাইরে বের করে দিতে হবে। দেখুন টমেটোটা চিপলে অনেকটাই বাইরে জল বেরিয়ে আসছে আর বীজটাও কিন্তু বেরিয়ে আসছে। একইভাবে আমি দুটো টমেটোরই খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার লঙ্কার বোটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এবার দেখুন রসুনটাকে ছাড়িয়ে নিতে হবে। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, ছাড়াতে খুব বেশি সময় লাগবে না। হাত দেওয়া মাত্রই রসুনের খোসাগুলো কিন্তু অনায়াসে এইভাবে খুলে আসছে। তো বন্ধুরা, একবার হলেও এইভাবে বেগুন, টমেটো, রসুন সেদ্ধ করে দেখবেন, এগুলো খোসা ছাড়াতে খুবই সুবিধা হয়। তো একইভাবে সম্পূর্ণ রসুনটাকে আমি খোসা ছাড়িয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি এখানে সবগুলো রসুন ছাড়িয়ে নিয়েছি। এবারে এই বেগুনটাকে আমি হাফ দিয়ে ভেঙে নিচ্ছি। এতে বেগুনের ভেতরে যদি কোনো পোকা থাকে সেটাও দেখে নেওয়া যাবে, অনেক সময় কিন্তু বেগুন খারাপ বের হয়। এবার টমেটোটাকেও এইভাবে হাফ দিয়ে ভেঙে নিচ্ছি, একই সঙ্গে লঙ্কাটাকে এইভাবে চটকে নিচ্ছি। এবার লঙ্কা, টমেটো, বেগুনটাকে একসঙ্গে খুব ভালোভাবে চটকে নিতে হবে যাতে কোনো আঁশ না থাকে। যতটা সম্ভব মিহি করে সমস্ত উপকরণ এইভাবে চটকে চটকে মেখে নিতে হবে। তো দেখুন, এখানে আমি লঙ্কা, টমেটো, বেগুনটাকে একসঙ্গে চটকে নিয়েছি। একটু সময় নিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণ চটকে নিতে হবে যাতে এর মধ্যে কোনো আঁশ না থাকে। এবারে এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চার চামচের মতন সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হওয়ার পর আমি কয়েকটি জিরে দিয়ে দিয়েছি ফোড়নে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই জিরাটাকে লবণের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না জিরাটা কালো হয়ে যায়। তো এতে লবণটাও গলে যাবে আর জিরাটার মধ্যে থেকেও খুব সুন্দর একটা গন্ধ বাইরে বেরিয়ে আসবে। তো দেখুন, লবণ আর জিরাটা এইভাবে নাড়তে নাড়তে জিরাটা একসময় কালো হয়ে যাবে। ঠিক তখনই আমাকে এখানে দিতে হবে ছাড়িয়ে রাখা সেই রসুনগুলো। তো সেদ্ধ করে রাখা রসুনটা আমি দিয়ে দিয়েছি। এবার তেলের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে আর রসুনটাকে এইভাবে খুন্তির সাহায্যে একটু চেপে চেপে দিতে হবে। এতে রসুনটা আধ ভাঙা হয়ে যাবে আর তেলের মধ্যে থেকে একটা সুন্দর ফ্লেভার বাইরে বেরিয়ে আসবে। তো দেখুন, রসুনটা ভাজতে ভাজতে কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে আর খুব সুন্দর একটা গন্ধ বাইরে বেরিয়ে আসবে, ঠিক তখনই আমি এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এরকম এক লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকেও রসুনের সঙ্গে এইভাবে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই। যখনই পেঁয়াজটা থেকে একটু হালকা কালার চেঞ্জ হয়ে যাবে বা একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখনই ভাজা বন্ধ করে দিতে হবে। দেখুন, পেঁয়াজটাকে আমি এখানে তিরিশ সেকেন্ডের মতন ভেজে নিয়েছি। আর এই সময় আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। খুব বেশি হলুদের দরকার নেই, সামান্য একটু হলুদ দিলেই হবে। এবার এই হলুদের সঙ্গে পেঁয়াজটাকে আরও একটু ভেজে নিতে হবে যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার হলুদের সঙ্গে পেঁয়াজটাকে আরও এক মিনিটের মতন আমি এখানে ভেজে নেব। তো বন্ধুরা, আমি এখানে গ্যাসের আঁচকে লোতে রেখে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন এরকম ভাজা হয়ে যাবে তখন আমি এখানে যে মেখে রেখেছিলাম বেগুন, টমেটো আর কাঁচা লঙ্কাটা, সেই মাখা বেগুনটা দিয়ে দেব। এবার মাখা বেগুনের সঙ্গে এই তরকার সঙ্গে খুব ভালোভাবে বেগুনটাকে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে সম্পূর্ণ বেগুনের মধ্যে এই তরকাটা মিশে যেতে পারে।
এইভাবে কড়ার মধ্যে ছড়িয়ে ছড়িয়ে বেগুনটাকে অনবরত নাড়িয়ে যেতে হবে আর বেগুনের মধ্যে যে এক্সট্রা জল রয়েছিল সেই জলটাকে শুকিয়ে নিতে হবে। আর বেগুনের এই রেসিপিটা একটু শুকনো শুকনো করে বানিয়ে খেলে কিন্তু বেশি ভালো লাগে। আমি এখানে আপনাদের পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখুন বেগুনটা অনেকটা শুকনো হয়ে গেছে আর পরিমাণটাও কিন্তু কম হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে দিচ্ছে। এই সময় আমি এখানে দিয়ে দেব ধনেপাতা কুচি। এবার ধনেপাতা কুচির সঙ্গে আরও এক থেকে দু মিনিটের মতন খুব ভালোভাবে মিশিয়ে নেব আর এইভাবে বেগুনটাকে আমি অনবরত নাড়াতে থাকবো। আর আমি এখানে কিছুই দেব না। তো বন্ধুরা, এইভাবে রেডি হয়ে গেল আমাদের বেগুনের ভর্তা। তাহলে একবার হলেও এইভাবে বেগুনের ভর্তার রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতে এই রেসিপিটি হলে আর কিছুই লাগবে না। এই বেগুন ভর্তা দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। তাহলে বন্ধুরা, এই বেগুন ভর্তার রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন আর আপনারা যদি কেউ বাড়িতে বানিয়ে থাকেন তাহলে কমেন্ট করতে ভুলবেন না খেতে কেমন হয়েছিল। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। তবে আজকের মতো সবাইকে টাটা।